এত চমৎকার একটা মসজিদ, কথা ছিল এই মসজিদে আজান হবে, নামাজ হবে, অথচ দুর্ভাগ্যজনক মহাসত্য মিশরবাসী এই মসজিদের পবিত্রতা রক্ষা করতে তারা ব্যর্থ হয়েছে এবং এত চমৎকার মসজিদে এখন আর নামাজ হয় না। ট্যুরিস্ট এই মসজিদের ভেতরে প্রবেশ করে, জুতা পায়ে দিয়ে হাঁটাহাঁটি করে, ছেলে মেয়ে একসাথে এখানে আসে, যার ফলে এই মসজিদকে অনেকটা কমার্শিয়াল চিন্তা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে এখন আর কোনো নামাজ হয় না, সালাত আদায় হয় না। এই মুহূর্তে আমরা আছি সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর দুর্গের উপরে। তিনি ক্রুসেডারদের কাছ থেকে মিশরকে হেফাজতের লক্ষ্যে বিরাট বড় করে একটি দুর্গ কেল্লা নির্মাণ করেন। পরবর্তীতে এই কেল্লার একেবারে চূড়ায় শেষ অটোমান তুর্কি শাসক মোহাম্মদ আলী পাশা একটি মসজিদ নির্মাণ করেন, যে মসজিদটি তুরস্কের হায়া সাফিয়ার আদলে নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এই মসজিদের কারুকার্য কিন্তু অনেকাংশেই তুরস্কের হায়া সোফিয়ার মতো করেই সাজানো। তবে অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে মিশরবাসী এই বিষয়গুলোকে হেফাজত করতে পারেনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিসরিদের রিজিকে এজন্যই হয়তো বরকত দেয় না, তার কারণ হচ্ছে তারা প্রতিটা জিনিস কেমন যেন কমার্শিয়াল চিন্তা থেকে ব্যবহার করে। এত চমৎকার মসজিদ, তবে দুর্ভাগ্যজনক হচ্ছে মোহাম্মদ আলী পাশা যে মসজিদ নির্মাণ করেছিলেন হায়া সোফিয়ার আদলে, এই মসজিদে এখন আর কোনো সালাত আদায় হয় না, এই মসজিদে এখন আর নামাজ আদায় হয় না। এই মসজিদে ফরেনার টুরিস্ট এখানে আসে, জুতা পায়ে দিয়ে হাঁটাহাঁটি করে, অর্থাৎ মসজিদের একেবারে পবিত্রতা যেটা, সেটা সম্পূর্ণ ডিস্ট্রয় হয়ে গিয়েছে এমন একটা বিষয়। এত চমৎকার একটা মসজিদ, কথা ছিল এই মসজিদে আজান হবে, নামাজ হবে, অথচ দুর্ভাগ্যজনক মহাসত্য মিশরবাসী এই মসজিদের পবিত্রতা রক্ষা করতে তারা ব্যর্থ হয়েছে এবং এত চমৎকার মসজিদে এখন আর নামাজ হয় না। ট্যুরিস্ট এই মসজিদের ভেতরে প্রবেশ করে, জুতা পায়ে দিয়ে হাঁটাহাঁটি করে, ছেলে মেয়ে একসাথে এখানে আসে, যার ফলে এই মসজিদকে অনেকটা কমার্শিয়াল চিন্তা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে এখন আর কোনো নামাজ হয় না, সালাত আদায় হয় না। তবে আমরা আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহে তো হায়া সোফিয়া যেমন আবারও আজান হয়েছে, নামাজ শুরু হয়েছে, এই মসজিদেও ইনশাআল্লাহ তাআলা অদূর ভবিষ্যতে আবার কোনো একদিন যদি ভালো কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বশীল করে পাঠায়, হয়তো আবারও এই মসজিদে আজান হবে এবং নামাজ হবে।